হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকের পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের জমায়েতকে কেন্দ্র করে রমিউল বাবু একটি গুরুত্বপূর্ণ বার্তা পোস্ট করেছেন। বেতন বৃদ্ধির জমায়েতকে কি সফলতা আসবে এবং শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক হতে চলেছেন একথা তিনি জানিয়েছিলেন, এবং বেতন বৃদ্ধির কতটা কি আপডেট আজকের পর থাকতে পারে বা কতটা সফলতা আসবে কিনা মনে হচ্ছে সেই নিয়েও আপনাদেরকে দু চার কথা বলবো। দেখুন, আজকের পার্শ্ব শিক্ষকদের জমায়েতকে রমিউল বাবু কিন্তু একটু ধৈর্য ধরতে বলেছিলেন। এই নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা কিন্তু আগের ভিডিওগুলোই আমি দিয়েছি, এখনও পর্যন্ত যারা দেখেননি দেখে নেবেন, এবং আমাদের চ্যানেলের সাথে এখনও পর্যন্ত রেগুলারকার আপডেটগুলো পাওয়ার জন্য যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। রমিউল বাবু যেটা বলতে চেয়েছেন যে ইউনিটি is strength, এই একতাই বল, এই কথাটা আমরা ক্লাসে ছাত্রাবস্থায় কর্মজীবনের বহুবার শুনেছি এবং ছাত্রছাত্রীদেরও বুঝিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা সেটা বুঝলাম না নিজেরা, কারণ আমাদের দল ভেঙে গেছে। আপনারা জানেন যে দু হাজার চার, পাঁচ, ছয় এবং দু হাজার সাত ও আট সালে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক হিসেবে নিযুক্ত হওয়ার পর তখনকার আঠেরোটি জেলায় পার্শ্ব শিক্ষকরা নিজেদের কৃতদাসত্ব মোচনে একত্রিত হওয়ার চেষ্টা করেছিলেন এবং দু হাজার এগারো সালের আগে মূলত চার ভাগে বিভক্ত থেকেও রাজ্যের পার্শ্ব শিক্ষক সমন্বয় কমিটির মাধ্যমে অধিকাংশ পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা এক ছাতার নিচে এসেছিলেন তাদের দাবি দাওয়াগুলো এবং বেতন বৃদ্ধির পূরণের জন্য। তারপর দুটি সংগঠন পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক সমিতি ও নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি ভাগ হয়ে যায়। এরপর দু হাজার বারো সাল আসে। দু হাজার বারো সালের পর আবার ভাঙতে শুরু হয় রাজ্যের পার্শ্ব শিক্ষক সমিতি। রাজ্য পার্শ্ব শিক্ষক সমিতি অর্থাৎ আমরা অর্থাৎ রমিউল বাবুরা গুটিয়ে গেলেন এবং পশ্চিমবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি কেসে গেল। রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি ও নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমন্বয় তারা তাদের অস্তিত্বের লড়াইয়ের জন্য এগিয়ে গেল। দু হাজার ষোলো সালের ষোলোই নভেম্বর পর্যন্ত শুধু পার্শ্ব শিক্ষক সংগঠন হিসেবে পথে থেকে বহু দাবি আদায়ের সক্ষম থেকে ও ভাতা বৃদ্ধি না হওয়ায় দু হাজার সতেরো সালের ডিসেম্বরে গঠিত হল প্রথম দলের সমর্থনে পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি। ভাতা বৃদ্ধি হলো দু হাজার আঠেরো সালে, কিছুটা স্বস্তি পেলেও লক্ষ্য কিন্তু পূরণ হলো না, অর্থাৎ উপযুক্ত বেতন কাঠামো তখনও পর্যন্ত চালু করেননি সরকার। এই সরকার আসার পর থেকেই বলেছিলেন ধাপে ধাপে প্রত্যেকটা অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করবেন এবং বেতন বৃদ্ধি করবেন। এসএসসির মাধ্যমে প্রত্যেকটা পার্শ্ব শিক্ষককে টেন পার্সেন্ট রিজার্ভেশনের আওতায় এনে তারা স্থায়ী শিক্ষকের পদে দেওয়ার কথাও বলেন, কিন্তু সেই লক্ষ্য এখনও অধরা, অর্থাৎ শুরুই হয়নি। আপারের যে রিজার্ভেশন পলিসি, সেখানে আপনারা গতকালও আপনাদেরকে জানিয়েছিলাম যে মাদ্রাসার পার্শ্ব শিক্ষক শিক্ষক শিক্ষিকারা বঞ্চিত, সেখানে টেন পার্সেন্ট সুযোগ সুবিধা পাওয়ার যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ কিন্তু এখনও হয়নি।
যত দিন যায় বিভাজন কিন্তু আরও বেড়ে চলে পার্শ্ব শিক্ষকদের মধ্যে। এই মুহূর্তে সাতটি সংগঠন পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের মধ্যে রয়েছে। এই রকম বিভাজন হয়তো অন্য কোনো অস্থায়ী কর্মচারী বলুন, স্থায়ী কর্মচারীদের মধ্যে দেখা যায় না। কয়েকটা সংগঠন থাকলেও তারা তাদের নির্দিষ্ট লক্ষ্য পূরণের জন্য তারা এক ছাতার নিচে আসে। তাই এক ছাতার নিচে আসার জন্য দু হাজার চব্বিশ সালের এই বছরেরই নভেম্বর মাসে আপনারা জানেন যে একটা জয়েন্ট ফোরাম তৈরি করা হয়। সেখানে কিন্তু রাজ্য পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি তিনিই কিন্তু এই চেষ্টাটা করেছিলেন। আপনারা প্রত্যেকেই জানেন, প্রত্যেককে এক ছাতার নিচে আনা হয়, কিন্তু সেখানে শর্ত সাপেক্ষ এক মাসের যে বিষয়, এক মাস ওয়েট করার পর যদি তাদের বিষয়গুলো সমাধান না হয় তারা আবার আন্দোলনের পথে যাবেন, এ কথা তারা নির্দিষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন। কিন্তু সেটাই হচ্ছে, সেটা আন্দোলন নয়, জমায়েত আজকে হতে চলেছে। আপনারা জানেন যে শিয়ালদাতে সেই জমায়েত হতে চলেছে এবং দৃষ্টান্তমূলকভাবে সংখ্যাটা যদি তৈরি হয় সরকারের কাছে, যদি সেটা পজিটিভ বার্তা আনে, তাহলেই কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি সম্ভব, নচেত নয়। এখানে একটি আশঙ্কা প্রত্যেকে করছেন যে এটা কি সরকারের প্রতি একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে কিনা, যে আপনাদের বেতন বৃদ্ধির জন্য যে সরকারি তৎপরতা রয়েছে, হয়তো আপনাদের পরিস্থিতিটা আগের থেকে হয়তো কিছুটা অনুকূলে রয়েছে, এই জমায়েতকে কেন্দ্র করে যদি সেটা আরও এক ধাপ পিছিয়ে যায় তাহলে কিন্তু সেটা আপনাদের জন্য ভালো হবে না। এই বিষয়টা রমিউল বাবু বারংবার সতর্ক করার চেষ্টা করেছেন। পার্শ্ব শিক্ষকদের কয়েকজন হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাডমিন রয়েছেন, তারা নানা গ্রুপের সাথে যুক্ত আছে এবং তিনি এটাও বলেছেন যে সেই নেতারা নাকি অস্থির মস্তিষ্কের। তারা ছ বছর ধরে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক ঐক্যকে তছনছ করে দিয়েছে। তারা ভাঙনের নীতি শুরু করেছে, কে কতটা এগিয়ে যাবে, কাদের মাধ্যমে সফলতা আসবে, সেখানে তিনি কয়েকজন নেতৃত্বের নামও বলেছেন, সেটা আর এখানে বলছি না। এবং অন্যান্য ক্ষেত্রে যদি বিভাজন নাও থাকে, পার্শ্ব শিক্ষকদের মধ্যে একাধিক বিভাজন রয়েছে। দীর্ঘ ছ বছর, অর্থাৎ দু হাজার আঠারো সালের পর থেকে দীর্ঘ ছ বছর ধরে তারা কখনো আর ইউনিটি স্ট্রেংথ এই জায়গায় তারা কেউ আসতে পারেননি, বরঞ্চ ধাপে ধাপে আরও বেশি বিভাজন হয়েছে, নিজেদের মধ্যে মত ঐক্যের মিল হয়নি। তবুও এই জায়গা থেকে রমিউল বাবু একটি আশা রেখে জয়েন্ট ফোরাম তৈরি করেছিলেন এবং তিনি এটা বলেছিলেন যদি বেতন বৃদ্ধি না হয়, যদি বৈঠকে সেরকম সুফলতা না আসে, তাহলে তার সে জয়েন্ট ফোরামের ব্যানারেই এই আন্দোলন শুরু করবেন। ততদিন পর্যন্ত একটু ধৈর্য ধরুন। আগামী দশই ডিসেম্বরের পর তিনি চাইছেন যে শিক্ষামন্ত্রীর সাথে একটা বৈঠক করতে, এই বৈঠকে কি বার্তা উঠে আসে সেই অনুযায়ী একটু অপেক্ষা করার কথা বলেছিলেন। কিন্তু এখন দেখা যাচ্ছে আজকে যে জমায়েত হচ্ছে সেখানে দৃষ্টান্তমূলক যদি পার্শ্ব শিক্ষকরা এগিয়ে না আসে, সংখ্যাটা যদি তৈরি না হয়, তাহলে কিন্তু একটু সমস্যার দিকেই পড়বে, অর্থাৎ তাহলে কিন্তু সফলতা আসবে না। নজিরবিহীন যদি বিষয়টা হয় তাহলে কিন্তু অন্যদিকে যাবে। আর যদি ঠিকঠাক মতো একটা দৃষ্টান্তমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে সরকারের কাছে দাবিপত্র পেশ হয়, সেই জায়গা থেকে মানবিক সরকারের প্রতি আস্থা রেখে যদি পার্শ্ব শিক্ষকরা সেই দাবি আদায় করে নিতে পারে, তাহলেই তাদের বেতন বৃদ্ধি সম্ভব। পরবর্তী ভিডিওতে আজকে আসবো, আপনাদের জমায়েতকে কেন্দ্র করে আরও তথ্য দেবো, কী হলো না হলো সমস্ত আপডেট আমাদের চ্যানেল থেকে আপনারা যথাসময়ে পেয়ে যাবেন। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।